যে যে ব্যক্তি চায় আমি নবীজিকে ভালোবাসবো মহব্বত করব সে ব্যক্তি নবীর সুন্নতের অনুসরণ না করে থাকতে পারবে না তার কাছে গোটা পৃথিবীর সমস্ত কালচারের চেয়ে নবীর কালচার সেরা হবে তার কাছে গোটা পৃথিবীর সবচেয়ে চেহারার সকল চেহারার চেয়ে নবীর চেহারা অধিক প্রিয় হবে তার কাছে পৃথিবীর সকল পোশাকের তুলনায় নবীর পোশাকটাই অধিক প্রিয় হবে তার কাছে সকল খাবারের খাবার দাবারের তরিকার তুলনায় নবীর সেরা হবে। তার কাছে তরিকাটাই জীবন পদ্ধতির ক্ষেত্রে নবীর জীবন পদ্ধতিটাই সবচেয়ে সেরা হবে তার কাছে রাজনীতির ক্ষেত্রেও সমস্ত রাজনীতির তুলনায় নবীর রাজনীতিটাই অধিক প্রিয় হবে সর্বদিক থেকে সে নবীজিকে ফলো করবে আক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারাকা ওয়া পৃথিবীতে পাঠিয়েছেন অনুকরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব রূপে নবীর मोहब्बत এবং ভালোবাসা ছাড়া পৃথিবীতে কেউ সুখ শান্তি সফলতার মুখ আর চেহারা দেখতে পাবে না আর যে ব্যক্তি নবীকে ভালোবাসে সে নবীর অনুসরণ করা ছাড়া অন্য কোনো কে পরিত্যাগ করে ছেড়ে দেয় তুচ্ছ তাচ্ছিল্য করে আর দাবি করে সে নবীজিকে ভালোবাসে আর নবীজির বিধান পৃথিবীতে বাস্তবায়ন করবে মিথ্যা কথা এটা সম্ভব নয় ইসলামের কথা বলি সংসদে ইসলামের কোরআনের আলো জ্বালানোর ঘোষণা দিই বড় বড় বাগাড়ম্বরপূর্ণ বক্তব্য দেয় মুখ দিয়ে তার দুই আঙ্গুল নিচের নবীজির সুন্নত ইসলামটা নাই সেখানে চাটুর চুটুর মার্কা দাঁড়িয়ে নিয়ে পৃথিবীতে ইসলাম কায়েম করে ফেলবে যদি কেউ বলে মিথ্যা কথা

প্রকাশও ঘটাও কিন্তু নবীজের সুন্না কে ফলো করো না নবীজের সুন্নত লঙ্ঘন করো চেহারাটা নবীজের মতো বানাতে ভালো লাগে না পোশাক আশাক নবীজের মতো বানাতে ভালো লাগে না খাওয়া দাওয়া চাল চলন বসা রাজনীতি নবীজের মতো করতেও ভালো লাগে না আর তুমি বলো আমি নবীজিকে ভালোবাসি মিথ্যা কথা মিথ্যা কথা যদি তোমার ভালোবাসা সত্যি হত আর সত্যি যদি তুমি নবীজিকে ভালোবাসতে তাহলে অবশ্যই তার অনুসরণ অনুকরণ করতে কারণ হলো যে ভালোবাসে সে যাকে তাকে ফলো করে সে তাকে ফলো করা ছাড়া টিকতে পারে না অটোমেটিক ফলো করে সে চিন্তাও করতে পারে না যে আমি আসলে ফলো করছি আমি ভালোবাসি তাই ফলো করছি এরকম নয় ভালোবাসা যখন মোহব্বত যখন দিলের ভিতরে কারো ঢুকে যায় অটোমেটিকালি সে তার ফলো করতে থাকে অবচেতন ভাবেই করতে থাকে খালাফে পয়েম্বর কাছে রাহ গুজেদ কে হারগিস বমন সেল না রশিদ আর শেখ সাজির আহমদুল্লাহ আলী বিখ্যাত দার্শনিক ছিলেন বড় কবি ছিলেন বড় আলিম ছিলেন পণ্ডিত ছিলেন বড় বুজুর্গ ছিলেন এজন্য কথাগুলোর ভিতরে বড় অদ্ভুত আসর আছে ত্রিশ বছর শেখের সহবতে কাটিয়েছেন আজকে তো দিন কাটাইতে রাজি হয় না খালি খেলাফত চায় মরি দেওয়ার প্রথম দিন থেকে নিয়ত করে যে খেলাফত পাইতে হবে পিড়িতে হবে নিয়ত গড়বড় শুরু থেকে সামনে আর আগাবে করতে গিয়ে আগে মানুষ বায়াত হতো মরিদ হতো আত্মশুদ্ধির জন্য ইসলামী নফসের জন্য নিজেকে সংশোধন করে ফেলবার জন্য নিজেকে খাঁটি মানুষ আর জান্নাতি মানুষ হিসেবে গড়ে তুলবার জন্য আমাদের এক সাথী ভাই যদিও দুষ্টুমি করে মজাক করে বলেছিল দেবন্দে পড়া অবস্থায় খানা খেতে খেতে আফ্রিকি মঞ্জিল কাদিম চারে খানা খাচ্ছিলাম তো সেখানে মজা করে কথা বলতে বলতে এক পর্যায়ে বলছে যে ভাই আমি তো মরি হতে চাই কিন্তু পিঠ পাইতেছি না আমরা আবার বলছি তুমি পিঠ পাইতেছো না এত বড় বড় আল্লাহ আল্লাহ দুনিয়াতে আছেন আশপাশেই আছেন আর তুমি খুঁজে পাও না ব্যাপার কি না এরম পির হইলে হবে না তো এমন পির লাগবে যে আমার এই এমার্জেন্সি খেলাফ দিব তার শব্দের ভাষা ছিল যে আমারে কি দিবে এমার্জেন্সি খেলাফত দিবে তো কথাটা তো ওই সময় উনি দুষ্টুমি করে বলেছিলেন কিন্তু পরবর্তীতে চোখের সামনে বিভিন্ন অবস্থা দেখে মনে হয় কিছুটা এরমি কারো কারো আচার আচরণ এরকমই যে আমার তাড়াতাড়ি খেলাফত দরকার আর পীড়িত দরকার দ্রুত পীর হওয়া দরকার ইসলা করার জন্য কোনো প্রয়োজন নাই হাজার শেখ সাদির রহমতুল্লাহ আলী শেখের দরবারে ত্রিশ বছর ছিলেন ত্রিশ বছর শ্লোকের মেহনত করছেন একদিন দুই দিন না সুহান আল্লাহ এবং হাজরত শেখ শিহাবুদ্দিন সোহারুবাদ্দি রহমতুল্লাহ আলাই যেমন ফিখের ভিতরে চার মাঝাব আকিদার ভিতরে তিন মাঝাব এমনিভাবে ভাবে সুলুকের লাইনেও চার মাঝাব আছে চার তরিকা আছে তার ভিতরে এক তরিকার জনক এবং উদ্ভাবক ছিলেন হাজর শেখ শিহাবুদ্দিন সোহারবার্দি রহমতুল্লাহ আলী তরিকায় সোহারবার্দি আর মজিদ ওনার কাছ থেকে যেদিন খেলাফত পান বছর মেহনত করার পর যেদিন উনি বলেন যে হাজরত আমাকে খেলাফত দিয়েছিলেন নৌকার আমরা স্থলভাগে ছিলাম না জলভাগে সফরে ছিলাম আর নৌকার মধ্যে আমাকে খেলাফত আর এজাজত দিয়ে বলেছিলেন সাদি এতদিন মেহনত করে যা অর্জন করেছো সব বহাল থাকবে যদি দুটো জিনিস ধরে রাখতে পারো আর যদি দুটো জিনিস ধরে রাখতে না পারো যা অর্জন করেছ সেটা চলে যাবে ওটা থাকবে না আমি কি তোমাকে সেই দুটো জিনিসের কথা বলবো তাহাদের সাদি রহমতুল্লাহ আলাই সেই দুটো নসিহত যেহেতু বড় কবিও ছিলেন কাব্যের ভাষায় বর্ণনা করেছেন খাই রে হদে বিমাবাস দিগর আঁকে বর খে রে বদ বীমাবাস সাদি তোমার মধ্যে যদি কোনো গুণাবলী কোনো বৈশিষ্ট্য ভালো কিছু থেকে থাকে কক্ষনো সেটার দিকে ফিরেও তাকাবানা ভালো কিছু যদি থেকে থাকে সেটা কার দেওয়া তাহলে ক্রেডিট কার্ড সব তো আল্লাহর দেওয়া অতএব ক্রেডিট আল আল্লাহর তোমার এখানে নিজের কিছু নাই নিজের ভালর দিকে দেখবা না ইয়াকে আকে বরখাইর খুদ ভিমা বাস দিগার আকে বরখাইর বদ ভিমা বাস দ্বিতীয় হলো অন্যের দিকে তাকিয়ে অন্যের দোষ ত্রুটি দেখে নিজের চোখ নষ্ট করোনা নিজের দোষ দেখবা অন্যের গুণ দেখবা যে ব্যক্তি নিজের দোষ দেখে অন্যের গুণ দেখে তার সাথে লড়াই ঝগড়া অন্যদের হয় না পঁচাত্তর পার্সেন্ট ঝগড়া এমনি শেষ পৃথিবীতে যদি সবাই অন্যের গুণ দেখতে থাকতো আর নিজের ত্রুটিগুলাকে গুলাকে দেখে দেখে সংশোধন করতে থাকতো তাহলে পৃথিবী শান্তির নেড়ে পরিণত হতো হাজরত শেখ শিহাবুদ্দিন সোহারবার্দি রহমতুল্লাহ আলেই এই নসিহত এটা নিজের থেকে নয় এটা সর্বਾਰੇ কায়नात নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ এক শিক্ষা হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রিয় সাহাবী উনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ মুক্তি রূপায় কি বাঁচবার উপায় কি দুনিয়া আখিরাতে মুক্তি পেয়ে যাবো বেঁচে যাবো কোন প্রক্রিয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে নসিহত করলেন তিনটা ওষুধ বলে দিলেন এই ওষুধগুলো ব্যবহার কর অশান্তি থেকে মুক্তি পেয়ে যাবা বেঁচে যাবা অশান্তির রোগ স্পর্শ করবে না দুনিয়া আখেরাতে বেঁচে যাবা তার তৃতীয় যে নসিহতটা ছিল সেটা ছিল নিজের গুণাগুলা দেখে কান্নাকাটি কর নিজের গুণা দেখে কাদো অন্যের গুনার দিকে তাকিও না নিজের গুনার দিকে তাকাও শোনো বলেছেন আমাদের સાદી যেমন বড় দার্শনিক ছিলেন বড় बुजुर्ग ছিলেন বড় পরিব্রাজক ছিলেন অনেক বড় একজন কবিও ছিলেন বড় আল্লাহওয়ালা ছিলেন মুতাসাউফ বুজল ছিলেন ফলশ্রুতিতে ওনার কাব্যের দ্বারা লাখো মানুষের হেদায়েত হয়েছে লাখো মানুষ দুনিয়া আখেরাতে মুক্তি পাবার দিশা খুঁজে পেয়েছে ওনার কথা বড় চমৎকার খেলাফে পায়াম্বার কাছে রাহ গুজে নবিজেপ তরিকা ছাড়া অন্য অন্য কোনো পন্থায় যদি কেউ কোনো রাস্তা তালাশ করে চলতে পারবে চলতে পারবে চলতে থাকবে কিন্তু কখনো পৌঁছবে না আল্লাহকে পাবে না আর যাই করুক না কেন আর যাই পাক না কেন আল্লাহকে পাবে না জন্য বলছিলাম যে যাকে ভালোবাসে সে তাকে ফলো করে ফলো করা ছাড়া সে টিকতে পারে না অটোমেটিক ফলো করে যখন আমি জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানি নগর মাদ্রাসায় পড়ালেখা করি ছাত্র যেহেতু মাদ্রাসা মসজিদের তারাবির নামাজের জিম্মারিও ছিল তাই ওই সময় কি বলা যায় শিব ইমাম বলা যায় না কিছু কিছু ইমামতের একটা সম্মান পাই এলাকার যে সমস্ত মুরবিয়ানিগ্রাম এবং সমবয়সী ভাই একটু বড় বা ছোট ছিল তারা একটা আলাদা সম্মান করতো তারাবি পড়ার পিছনে তাই একদিন আসলে নামাজের পরে বের হয়েছে হাঁটতে বের হয়েছে আর কি আমাদের ভাষায় বলা হয় তা ফ্রি করতে বেরিয়েছে আমাদের ভাষায় মুড ফ্রেশ করতে বের হয় সিলেটের মানুষ তো সেকেন্ড লন্ডন তাই না তাহলে ইংরেজি শব্দ বলেও বেশি বোঝেও বেশি আমি তো ইংরেজি পারিও না বুঝে বুঝিও না বেকার টাইপের মানুষ বাংলাও ঠিক মতো পারি না আর তো পারিই না তো মুড ফ্রেশ করতে বেরিয়েছে একটু হাঁটতে বেরিয়েছে মাগরিবের পরে যেহেতু আবার তাকরার শুরু হবে তো হাঁটতে হাঁটতে সাথে এলাকার দু একজন আছেন আমাদের মাদ্রাসার তালিব এলিম ভাইও আছেন দু একজন হঠাৎ দেখি কিছু ছেলে পেলে আসছে উঠতি বয়সের এবং দেখে বোঝা যায় যে কলেজ পড়ুয়া বা মাত্র ইন্টারমিডিয়েট পার হচ্ছে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে আছে এরকম বোঝা যায় মাথা বেল সবার মাথা কি টাকটা বেল তো বেল মাথা দেখে আমার কাছে খুব মানে বিস্ময়কর ঠেকলো বিষয়টি কারণ আমাদেরকে মাদ্রাসাতে আমাদের কিছুদিন পর পর কুল্লু বেল এরকম একটা আদেশ জারি করতেন সব বেল করতে হবে মাথা চেঁচে ফেলতে হবে চুল রাখার তিনটা তরিকা ইসলামে অনুমোদিত এক নম্বর সন্ন্যত বাবড়ি ঝাঁকড়া চুল নিম্নে কানের লতি পর্যন্ত সর্বোচ্চ কাঁধ পর্যন্ত ওফরা নবেজি সাল্লাল্লাহ আলিসালের চুল এবং অধিকাংশ সাহাবাই সাহাবা একরামের চুল এটাই ছিল এখান থেকে নিয়ে এই পর্যন্ত ঝাগড়া চুল তবে ফিটনার আন্দেশা যদি না থাকে দাঁড়িয়ে ওঠার পরে কোন আমল কিভাবে করতে হবে সেটাও ফোকা হেকরামের কাছ থেকে শিখতে হবে না শিখলে এবার ঝায়ঝামেলা হবে দুই নম্বর তরিকা হলো যেটা নবিয়া করিম সাল্লাহ কখনো কখনো করেছেন যেমন হজের সময় করেছেন ওমরার সময় করেছেন মাথা একেবারে চেঁচে ফেলেছেন আবার কোন কোন কোনো প্রায়ই করতেন যেমন আলী করতেন এবং বলতেন যে আই তো কিন্তু বিশেষ প্রয়োজনে উনিও চুল চেঁচে রাখতেন এটাকে হলক বলে এটাও একটা তরিকা এক নম্বর তরিকা বাবড়ি দুই নম্বর তরিকা বলেন চুল চেঁচে রাখা প্রথমটা এক নম্বর দ্বিতীয়টা দুই নম্বর নম্বর তিন যেটা জায়েজ এবং বৈধ সেটা হলো গোটা মাথার চুল সমান করে ফেলা কোথাও উঁচু কোথাও নিচু ছোট আর বড় করে ইহুদিন আসার চুলের কাটিং এর সাথে সাদৃশ্য না রাখা এটা হলো জায়েজ বৈধ কোন সাহাবি বা নবীজি করেছেন এরকম রেওয়ায়ত আমাদের কাছে নাই কিন্তু যায় বৈধ যতক্ষণ পর্যন্ত তা সব বিল গায়ের না হয় আমাদের মাদ্রাসাগুলোর ভিতরে সাধারণত চুলের ক্ষেত্রে যে নিয়মটা বাধ্যতামূলক হয় একটা পর্যায় পর্যন্ত সেটা হলো দ্বিতীয় সন্ন্যটা অর্থাৎ বিল আর বেল করতে আমাদের যে কষ্ট হতো রে ভাই মনটা একদম ছেড়ে যেত মানে থেকে শুরু শুরু হয়ে যায় বেল করো। আর সবচেয়ে খারাপ লাগতো কি বেলটা করার আদেশ আসতো যে সময় মাদ্রাসাটা ছুটি হবে না তার সপ্তাহানিক আগে এটার কি হেকমত তখন বুঝে আসতো না যদি মাসখানিক আগে বেল করাতো আর ছুটিটার সময় কিছুটা চুল বড় বড় হয়েছে মাথা একটু সুন্দর সুন্দর লাগছে তো তাহলে অত কষ্ট হয়তো লাগতো না ঠিক ছুটির সপ্তাহখানিক দেড় সপ্তাহ আগে যখন বেল করানো হতো তখন করতে খুব কষ্ট লাগত কিন্তু কেন করাতেন এটা তখন তো বুঝতাম না বড় হওয়ার পরে আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেছেন কারণ এক একজন তালেবে এক একজন ছাত্র পৃথিবীর অমূল্য রত্ন পৃথিবীর অমূল্য সম্পদ এই তালিব এলিম যদি সামনে আগাতে পারে নবীর ওয়ারিস হবে একজন নবীর ওয়ারিস মানে লাখো মানুষের হেদায়েতের প্রতীক শয়তানের কোমর হয়ে যাবে তো যার কাছে সম্পদ বেশি থাকে তার উপরে আর চোরের দৃষ্টিও বেশি থাকে চোরের হামলাও বেশি হয় বাড়িতে চোর ঢুকে দরজা খুলে থিয়ে দিছে সালার চট জ্বলতেছে দরজা হাট খুলে খুলে রাখলেও চোর ঢুকে না কেন নাই কিছু যেই বাড়িতে কিছু আছে সেই বাড়ির প্রতি চোরেরও অনেক নজর থাকে অনেক ফিকির থাকে প্ল্যান থাকে আমার আপনার ইমান আমলের চোরের নাম হলো শয়তান এই বাচ্চা ভবিষ্যতে আলিম হলে কত বড় অ্যাসেট হবে পৃথিবীর কারণ এক একজন আলিম এক একজন ওয়ারিসে নবী এবং হবু ওয়ারিসে নবী তালিব এলিম আসমান থেকে জমিনবাসীর জন্য রিজিকের ফাইসলা করায় আসমান থেকে রিজিক নামায় চারটিখানি কথা না করে হেদায়েতের দরজা উন্মুক্ত করে এই সম্পদের উপরে শয়তানের দৃষ্টিও বেশি থাকে অতএব এ যেন ভবিষ্যতে কামিয়াব হতে না পারে তার উপরে হামলার যত প্রকার আছে সবগুলাই শয়তান এপ্লাই করেন তার মধ্যে জঘন্য রকমের যে হামলা সেটা হল নারী জাতীয় ফিতনা এখন একটা বাচ্চা যখন করতে বয়সী বাচ্চা বাড়িতে যাবে আর চুল টুল ঠিকঠাক মতো আছে তার উপরে তালতো বন খালতো বোন চাচাতো বোন কাজিন ফার্স্ট কাজিন, কাজিন সেকেন্ড আশপাশের অনেককেই শয়তান লেলায় তাদের দিলের ভিতরে শয়তান অগাধ ভালোবাসা তৈরি করে সেই প্রেম আর ভালোবাসার বহিঃপ্রকাশ প্রকাশ এই ছেলের সামনে যখন ঘটতে থাকে তখন একটা বাচ্চার পক্ষে নিজেকে নিয়ন্ত্রণ করা খুব সহজ না অনেক কঠিন স্পেশালি বাইরের পরিবেশে তো আমাদের আসাতে যায় বড় রহম করে দয়া করে আমাদেরকে এই হামলা থেকে বাঁচাই দিতেন বেল করবার মাধ্যমে কারণ মেয়ে ছেলেরা আর যারে ভালোবাসবে না গাঞ্জা টাক মাথা দেখলে এমনি বাঁধবে তো শয়তানের বিশাল হামলা এই রাস্তা বন্ধ হয়ে যেত কিসের কারণে এই বেল করার কারণে হুজুর রাম করে দিয়ে দ্বিতীয় কিন্তু তখন খুব কষ্ট লাগতো আসলে

তো আমি বললাম তাহলে বেল করছে একজন তো না কয়েকজন করছে হুজুর এনারা হলেন ব্রাজিল দলের সাপোর্টার এবং ওনাদের স্ট্রাইকারের নাম হলো রোনাল্ডো রোনাল্ডো সাহেব যেহেতু বেল করেন তাই তারাও বেল করছে এই যে ছেলেগুলো বেল করেছে আমার বলার যে উদ্দেশ্য সেটা হলো এই কটু আর কঠিন জিনিসটা এ অদ্ভুত কিম্ভুত কিম্ভুত এই চেহারাটা বানাতেও তাদের আপত্তি হয় নাই কেন দিলের ভিতরে मोहब्बत লাগিয়ে গেছে যার मोहब्बत হয়েছে তার অনুসরণ অনুকরণ অটোমেটিক্যালি তার ভিতরে চলে আসছে যে চিন্তা করে নাই যে আমি তাকে ভালোবাসি তাই করছি এত যুক্তি তর্কের ভিতর দিয়ে যায় নাই অবচেতন ভাবে তার মনের ভিতরে তাগাদা জেগেছে আমাকে ওর মতো বিল করতে হবে বিল করে গেছে কে কি বলল দেখার বিষয় না বাস্তব না বাস্তব অতএব যে ব্যক্তি দাবি করে যে ব্যক্তি চায় যে আমি নবীজিকে ভালোবাসবো আমি আল্লাহর নবীর অনুসরণ করব আমি নবীজিকে ভালোবাসবো মোহাম্মত করব সে ব্যক্তি নবীর সুন্নতের অনুসরণ না করে থাকতে পারবে না তার কাছে গোটা পৃথিবীর সমস্ত কালচারের চেয়ে নবীর কালচার সেরা হবে তার কাছে গোটা পৃথিবীর সবচেয়ে চেহারার সকল চেহারার চেয়ে নবীর চেহারা অধিক প্রিয় হবে তার কাছে পৃথিবীর সকল পোশাকের তুলনায় নবীর পোশাকটাই অধিক প্রিয় হবে তার কাছে সকল খাবারের খাবার দাবারের তরিকার তুলনায় নবীর সবচেয়ে তরিকাটাই সেরা হবে তার কাছে জীবন পদ্ধতির ক্ষেত্রে নবীর জীবন পদ্ধতিটাই সবচেয়ে সেরা হবে তার কাছে রাজনীতির ক্ষেত্রেও সমস্ত রাজনীতির তুলনায় নবীর রাজনীতিটাই অধিক প্রিয় হবে সর্বদিক থেকে সে নবীজিকে ফলো করবে